কেউ কিছু বলে না তারা এখানে বিডিও মার খাচ্ছে এখানে বিয়ালার মার খেলো যখন কিছু লোক এখানে বাদি হয় তখন বলে তোমার জমি আছে না আমার জমি যার এসছো আছে তারা বাদী হয়েছে

ব্যবসা বাণিজ্য করি তাও কোন পার্টির নেতারা এখানে কি সমস্যা হয়েছে শিবু হাজার শেখের সেটা শুনতে আসে বাস্তবে রূপ কিছু দেখাতে এরা পারে না যে হ্যাঁ এইটা করলে তোমাদের এই সুবিধা হবে গরিব মানুষের সেটা কিন্তু বলছে না

ক্রিমিনাল আছে যারা এটা মনে করে তো পুলিশের তৃণমূলতে আসছে না যে না আগের যত গ্রামের সব মেম্বার সুপারভাইজার যারা ক্রিমিনাল যারা ছিল তারা সব সাথে এসেছিলো হ্যাঁ কারণ একা একা ঢোকার ক্ষমতা সন্দেশখালীর বুকে নেই এটা একশো পার্সেন্ট আর বাইরের লোক বহিরাগতদের রাতের অন্ধকারে প্রায় ঢুকোচ্ছেই আসছে সেই আসছে একটা রাত ভালো করে ঘুমোতেই আমরা পারি না এখন মানুষ জমি এখন শুধু চাইছে জমিটা কিভাবে সাজান শেখকে বাঁচানো যায় তৃণমূল নেতাদের এই হচ্ছে কীর্তি ক্লাব দিনের পর দিন কি হচ্ছে এই সমস্যা ঠিক আছে দেখছি ওই দেখছি মানে বাদের খাতায় না হ্যাঁ আজকে এমন এমন লোক আছে বাড়িতে নিয়ে এসে রাতের পর রাত রাখছে সেখানে দেখো ডিউটি আছে পুলিশ আছে মানে মানে সেভিক টেভিক এরা অটোমেটিক ডিউটি করে আমির গাজির বাড়িতে কবে এটা এই গত দুদিন আগে ছিল পুলিশ জান না পুলিশ গিয়ে মিটিং করছে তো গোপরে রাতের অন্ধকারে হ্যাঁ লঞ্চটা নিয়ে ওই দিক থেকে আপনি সংবাদেও দেখেছেন ডিজি গিয়ে নিজে ওখান থেকে আলোটা অফ করে দিয়ে গিয়ে ওর সাথে কথা বলছে মাঝ নদীতে গিয়ে লঞ্চ লঞ্চটা পুরো লাইটটা অফ করে দিচ্ছে যে কোন পাওয়া যাচ্ছে ঠিক রাত এগারোটা ঠিক সাড়ে এগারোটা এরকম এইসব নেতাদের বিশ্বাস করবো এখন তৃণমূল নেতারা যে করছে আমিও সেই তৃণমূলই করি কিন্তু করলে কি আজকে যে পরিস্থিতি ঘটে যে মানুষের মানে চালে পিঠ থেকে গেছে বাঁচার কোনো উপায় নেই মধ্যে যদি হয় শেষবারের মতো নড়বো যা হবে হবে যদি কিছু করার থাকে তাহলে দেখতে পাবেন কিছু কারণ আজকের যারা এই সাজান শেখ শিব নেতৃত্ব দিয়ে এরা মানে ধরুন সহযোগিতা করছে শেখ উত্তম সাধারণ বাঁচানোর জন্য তারা কি করছে রাতের অন্ধকারে বাড়িতে এনে রাখছে এর বাড়ি যদি দুদিন থাকে তার বাড়ি গিয়ে পাঁচ দিন থাকছে তার বাড়ি গিয়ে পাঁচ শেখ হাজির উত্তম সাধারণ গ্রেপ্তার হয়েছে গ্রেপ্তার তো হয়েছে এইসব করেছে এই ঘটনার পরেও তো এই ঝামেলা হলো মানে এখন বর্তমানে আমি অর্ডার আগে দেখানো কিন্তু এটা কি প্রশাসন জানে না বা প্রশাসন চোখে পায় না এরা তো নিজের যদি কেউ জেগে ঘুমায় তাতে ঘুম তো ভাঙানো যায় না দাদা গুন্ডাদের ভয়ে চাপে পুলিশ ওদের দিকে মাথা ঝুঁকিয়েছে এবারে সন্দেশ মানুষ আর আমাদেরকে একসাথে চাপ দিতে হবে যাতে পুলিশ এই দিকে মাথা নয়